তো জান্নাতের পথ একটু কঠিনই হবে, কিন্তু এই কঠিন পথকে কিভাবে সহজ করা যায়, মানুষ কিভাবে জান্নাতের পথে যেতে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে আসমানি কিতাব পাঠিয়েছেন। মানুষকে সঠিক পথে প্রদর্শন করার জন্য আসমানি কিতাব পাঠিয়েছেন, রাসূলদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ যেন সুন্দরভাবে সে জান্নাতের পথে পৌঁছতে পারে, সহজভাবে পৌঁছতে পারে, এজন্য আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব পাঠিয়েছেন। আসমানি কিতাব একশো চারটা, এর মধ্যে বড় বড় কিতাব হচ্ছে চারটা: তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করেছেন। তাওরাতের ভাষা কি ছিল? হিব্রু ভাষা ছিল তাওরাতের ভাষা। এই তাওরাত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনের কবল থেকে মুক্তি দিলেন, এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন যে তুমি তুর পাহাড়ে আসো, তিরিশ দিনের এতেকাফের নিয়ত করে আসো, তোমাকে আমি আসমানি কিতাব তাওরাত দান করব। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই তুর পাহাড়ে চলে গেলেন তার কিছু সাথী সঙ্গী নিয়ে তিরিশ দিনের জন্য। এই তিরিশ দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে রোজা রেখেছেন। এরপর আল্লাহ তাআলা আরও দশ দিন বাড়িয়ে দিলেন যে তুমি চল্লিশ দিন তুর পাহাড়ে অবস্থান করো, তারপর আমি তোমাকে তাওরাত কিতাব দান করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত কিতাব আনতে গেলেন, এদিক দিয়ে তার উম্মত বনি ইসরাইল গুমরাহের মধ্যে পড়ে গেল। বনি ইসরাইলের একজন লোক ছিল, তার নাম ছিল সামিরি। ওই ব্যক্তি বনি ইসরাইলকে গুমরাহের মধ্যে ফেলে দিল। কিভাবে? সে স্বর্ণ অলংকার গলিয়ে একটা বাছুর বানালো, মূর্তি, বাছুরের মূর্তি বানালো। এরপর সে ওই বাছুরের মূর্তির মধ্যে এক মুষ্টি মাটি দিয়েছিল। কোন মাটি সেটা? সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নদী পার করিয়ে দিয়েছিলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসছিল। তো সেই ফেরেশতা যে ঘোড়ার মধ্যে করে আসছিল, ওই ঘোড়ার পা যেখানেই পড়তো সেখানের মাটিগুলো সবুজ হয়ে যেত, তার মধ্যে ঘাস জন্মে যেত। সুবহানাল্লাহ। তো সেই সামিরি দেখলো যে ঘোড়ার পায়ের মাটির মধ্যে একটা জীবন্ত ভাব রয়েছে। সে ওইখান থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসলো এবং সে স্বর্ণের বাছুর বানিয়ে সে স্বর্ণের বাছুরের মধ্যে এক মুষ্টি মাটি দিয়ে দিল। তখন বাছুর হাম্বা হাম্বা করতে লাগলো। তো বনি ইসরাইল দেখলো যে এই তো মাটির মূর্তি, স্বর্ণের মূর্তি হাম্বা হাম্বা করতেছে, এর মধ্যে প্রাণ আছে। তো সামিরি বলল, দেখো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছে আল্লাহ তাআলার কাছে কিতাব আনতে, আল্লাহ তো সেখানে নেই, আল্লাহ এখানে চলে আসছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরপর তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে গুমরাহ করার চেষ্টা করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব নিয়ে এসে তাদের এই অবস্থা দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ফয়সালা করলেন, যারা বাছুর পুরায় লিপ্ত হয়েছে তাদের তওবা হলো তাদেরকে হত্যা করে ফেলা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিয়েছেন। আসমানি বড় কিতাব চারটা, এর মধ্যে একটা হচ্ছে তাওরাত, এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। দুই নম্বর জাবুর, জাবুর কিতাব আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতাইনা দাউদ জাবুরা, আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি। তৃতীয় যে কিতাব ইনজিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। চার নম্বরে সর্বশেষ যে কিতাব কোরআনুল কারীম, এটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দান করেছেন। এই যে কিতাবগুলো, এই কিতাবগুলো আল্লাহ তাআলা দান করেছেন, সবগুলো এক ভাষায় আল্লাহ তাআলা দান করেন নাই। কোনোটা হিব্রু ভাষায়, কোনোটা সুরিয়ানি ভাষায়। যেমন তাওরাত হিব্রু ভাষায় নাজিল করেছেন, ইনজিল সুরিয়ানি ভাষায় নাজিল করেছেন। তো এই কিতাবগুলো যখন নবী ছিল তখন এই কিতাবের উপর আমল ছিল, এই কিতাব মানুষ মানত। কিন্তু যখন নবী চলে যেতেন, নবীর উম্মতেরা এই কিতাবগুলোর মধ্যে সংযোজন বিয়োজন করত, নাউজুবিল্লাহি মিন জালিক। নিজেদের পক্ষ থেকে কিছু ঢুকাতো, আবার কিছু বের করে দিত। এভাবে তারা কিতাবগুলোকে নষ্ট করে ফেলে। জাবুরের ক্ষেত্রে একই বিধান, ইনজিলের ক্ষেত্রে একই কাজ তারা করেছে। এমনকি কোনো কোনো কিতাবের ভাষা পর্যন্ত এখন দুনিয়াতে নেই, কিন্তু আল কোরআনুল কারীম আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন। আরবি ভাষা হচ্ছে সবচেয়ে প্রাচীন একটা ভাষা এবং সবচেয়ে সমৃদ্ধ একটা ভাষা। যেই ভাষাটা সরাসরি কোত্থেকে এসেছে? জান্নাত থেকে এসেছে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এবং এটা জান্নাতি একটি ভাষা। মৃত্যুর পর জান্নাতীরা যখন কথা বলবে তারা আরবিতেই কথা বলবে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো এই আরবি ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন এবং এই কোরআনে কারীম হেফাজত করার, সংরক্ষণ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আসমানি কিতাব নাজিল করেছেন মানুষদেরকে পথ প্রদর্শন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আসমানি কিতাব নাজিল নাও করতে পারতেন। মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে মানুষ চলতো, বিবেক দিয়ে মানুষ আল্লাহ তাআলাকে পরিচয় পাইতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে বিবেক সবসময় সঠিক সিদ্ধান্ত দিতে পারে না, বিবেক সবসময় সঠিক সিদ্ধান্ত দিতে পারে না, কারণ বিবেকের উপর নফসের একটা প্রভাব থাকে। কখনো কখনো সে নফস দ্বারা প্রভাবিত হয়ে বিপদে চলে যেতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব দিয়ে দিয়েছেন, যে আসমানি কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই যে এটা সরাসরি আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিয়্যি।
আল্লাহ নবী বলেছেন, আমি চলে যাব, কিন্তু আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাব। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো গুমরা হবে না। সে দুইটা জিনিস কি? কিতাব আল্লাহি ওয়া সুন্নাত নবিয়্যি, আল্লাহ তাআলার কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূল বলেছেন, যতদিন তোমরা আল্লাহ তাআলার কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবা ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাটির দাঁত দিয়ে তোমরা আঁকড়ে ধরবা। কোনো জিনিস মাটির দাঁত দিয়ে আঁকড়ে ধরলে এটা বেশি মজবুত হয়। সামনের দাঁত দিয়ে আপনি আঁকড়ে ধরলেন তাহলে এটা টান দিলে ছুটে যাবে সহজেই, কিন্তু মাটির দাঁত দিয়ে যদি আপনি আঁকড়ে ধরেন এটা সহজে ছুটবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআন এবং সুন্নাহকে মাটির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, মানে খুব মজবুতভাবে আঁকড়ে ধরো, যত কিছু হোক তুমি কোরআন এবং সুন্নাহর পথ থেকে সরবা না, তাহলে তুমি কখনো পথভ্রষ্ট হবে না। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, তাহলে কিতাব, আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন বিশেষ কয়েকটা উদ্দেশ্যে। এর মধ্যে এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আসমানি কিতাব নাজিল করে মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর চেষ্টা করেছেন, মানুষ যেন জান্নাতের পথ পেয়ে যায় এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আসমান থেকে এমন এক কিতাব নাজিল করেছি যেই কিতাবের মাধ্যমে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। আসমানি কিতাব যখন ছিল না তখন দুনিয়ার অবস্থা কেমন ছিল সেটা যদি আমরা একটু বুঝতে চাই তাহলে আমরা জাহিলিয়াতের যুগের দিকে তাকালেই হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ পর্যন্ত মধ্যখানে বিরাট বড় একটা গ্যাপ ছিল, গ্যাপ ছিল না, যেটাকে ইতিহাসের পরিভাষায় আইয়ামে জাহিলিয়াত বলা হয়। সেই সময় কোনো আসমানি কিতাব ছিল না, কোনো রাসূল ছিল না। তো আসমানি কিতাব না থাকার দরুন তাদের কি অবস্থা হয়েছিল এটা সকলেই জানি আমরা, যারা মোটামুটি ইতিহাস জানি, যে তখনকার মানুষ জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে ফেলতো, ভাইয়ে ভাইয়ে মারামারি করতো, পাতা পাড়া প্রতিবেশী একজন আরেক সাথে মারামারি করতো, যুগের পর যুগ তারা মারামারি লেগে থাকতো। বাবা মা ইন্তেকাল করার সময় সন্তানকে ওসিয়ত করে যেত যে অমুক বাড়ির অমুকের সাথে আমার ঝগড়া আছে, তুমি তার সাথে ঝগড়া করবা, আমি মারা যাওয়ার পর আমার ঝগড়াটা তুমি শেষ করে দিবা। এভাবে আসমানি কিতাবের আলো না থাকার কারণে মানুষগুলো অন্ধকারে পরিণত হয়ে গিয়েছিল, জাহিলি যুগ হয়ে গিয়েছিল। সেই জাহিলি যুগে যখন আল্লাহ রাব্বুল আলামিন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন, আসমানি কিতাব কোরআনুল কারীম নাজিল করলেন, সেই জাহিলি যুগের মূর্খ মানুষগুলো যখন আসমানি কিতাবের ছোঁয়া পেল, সেই মানুষগুলো স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত তাদের মতো মানুষ এ দুনিয়াতে আর আসবে না। এজন্য আসমানি কিতাবের অনুসরণ করার প্রয়োজন আছে না নাই?
আছে।
তো আসমানি কিতাব নাজিলের এক নম্বর উদ্দেশ্য হলো মানুষদেরকে সঠিক পথে পরিচালিত করা। দুই নম্বর, আসমানি কিতাব নাজিলের দ্বিতীয় উদ্দেশ্য হলো উজোর আপত্তির রাস্তা বন্ধ করে দেওয়া। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব এই জন্য নাজিল করেছেন যে মানুষ যেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কোনো উজোর না করতে পারে যে আল্লাহ আমি আপনাকে চিনতাম না, জান্নাত কি বুঝতাম না, জাহান্নাম কি বুঝতাম না, এই উজোর যেন মানুষ দিতে না পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন। মানুষ যেন উজোর দিতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করে দেখিয়ে দিয়েছেন যে এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এটা ভালো রাস্তা, এটা মন্দ রাস্তা, এই পথে চললে তুমি আল্লাহ এবং তার রাসূলকে পাবা, এই পথে চললে তুমি বিপদগামী হবা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন মানুষের সামনে। এখন যদি কেউ ইচ্ছা করে জাহান্নামের রাস্তায় যায়, এখন যদি কেউ ইচ্ছা করে পথভ্রষ্ট হয়, তাহলে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সে দায়ী করতে পারবে না। মানুষ যেন উজোর করতে না পারে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন। দুই নম্বর উদ্দেশ্য। তিন নম্বর উদ্দেশ্য কি? তৃতীয় উদ্দেশ্য হচ্ছে আসমানি কিতাব আল্লাহ এজন্য নাজিল করেছেন যাতে করে মানুষ বুঝতে পারে, নবী রাসূলদেরকে যাতে করে মানুষ সত্যায়ন করতে পারে। একজন মানুষ যখন দেখবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কারো উপর কিতাব নাজিল হচ্ছে, তখন তখন সে বুঝতে পারবে যে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ প্রেরিত একজন রাসূল, নবী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন। দুনিয়াতেও মানুষ এই কিতাবের মাধ্যমে নবীদেরকে চিনতে পারবে এবং কিয়ামতের ময়দানেও মানুষ এই আসমানি কিতাবের মাধ্যমে নবী রাসূলদেরকে সত্যায়ন করবে। কিয়ামতের ময়দানে একদল লোক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, আমরা জানি আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর তার উম্মতকে দাওয়াত দিয়েছেন। কয় বছর? সাড়ে নয় শত বছর উম্মতকে দাওয়াত দিয়েছেন, যেটা আল্লাহ তাআলা সূরাত নূহের মধ্যে ইরশাদ করেছেন। ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে দিন রাত চব্বিশ ঘন্টা দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, গোপনে দাওয়াত দিয়েছেন। যখনই তিনি তাওহীদের দাওয়াত দিতেন তার উম্মত কি করত? কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো, যাতে করে নবীর আওয়াজ তার কান পর্যন্ত না যায়। নাউজুবিল্লাহি মিন যালিক।
মুখের মধ্যে পর্দা দিয়ে রাখতো, কাপড় দিয়ে রাখতো যেন নবীকে তার দেখতে না হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তারপরেও আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনরাত চেষ্টা করে গেছেন তার উম্মত যেন হেদায়েতের পথে চলে আসে। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা হলো যে প্লাবন হবে, আপনি একটা জাহাজ বানান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানালেন এবং যারা ইমানদার ছিল তারাই শুধু ওই নৌকার মধ্যে উঠলো, আল্লাহ রাব্বুল আলামিন বাকিদেরকে ধ্বংস করে দিলেন। তো এই যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর তার উম্মতকে দাওয়াত দিলেন, কিন্তু এই উম্মত কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াতকে অস্বীকার করবে, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, বলবেন আমি যে আপনাকে রিসালাতের দায়িত্ব দিয়েছিলাম, দাওয়াতের দায়িত্ব দিয়েছিলাম, আপনি কি সেই দায়িত্ব পালন করেছেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ অবশ্যই আমি দাওয়াত পালন করেছি, আপনার দায়িত্ব আমি পালন করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ডাকবেন যে তোমাদের মধ্যে কি ইনি দাওয়াত পৌঁছে দিয়েছিল, তাওহীদের দাওয়াত পৌঁছে দিয়েছিল? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলবে, না আল্লাহ, ওনাদের ওনাকে তো আমরা চিনি না, উনি তো আমাদের কাছে কোনো দাওয়াত পৌঁছে না, নাউজুবিল্লাহি মিন যালিক। ডাহা মিথ্যা কথা তারা সেদিন আল্লাহ তাআলার সামনে বলবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, দেখো তুমি বলতেছো তুমি দাওয়াত দিয়েছ, আর তোমার উম্মত বলতেছে তুমি দাওয়াত পৌঁছায়ও নাই, তুমি যে দাওয়াত দিয়েছ এর প্রমাণ তুমি আমার আমার কাছে পেশ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, আয় আল্লাহ, আমি যে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছি এর প্রমাণ হচ্ছে বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ, শেষ নবীর উম্মত হচ্ছে আমার সাক্ষী। তখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মত আখিরি নবীর উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে ডাকবেন, বলবেন তোমরা কি সাক্ষী দাও যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বজাতির কাছে দাওয়াত পৌঁছে দিয়েছে? তখন আখিরি নবীর উম্মত সকলে এক বাক্যে স্বীকার করবে যে হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের কাছে দাওয়াত পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলবেন তোমরা কিভাবে জানলা যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত পৌঁছে দিয়েছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আপত্তি করবে যে আপনারা কিভাবে জানলেন, আপনারা তো আমাদের অনেক পরে দুনিয়াতে এসেছিলেন, আপনারা কিভাবে জানলেন যে আমাদের নবী তখন দাওয়াত পৌঁছে দিয়েছে? তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলবে যে আমাদের কাছে আসমানি কিতাব কোরআনুল কারীম এসেছিল, আমরা সেই কোরআনুল কারীমের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা পড়েছি এবং আমরা সেটাকে বিশ্বাস করেছি। সুবহানাল্লাহ। তো এই কোরআনে কারীম নাজিল হওয়ার তৃতীয় একটা উদ্দেশ্য হচ্ছে নবীদেরকে সত্যায়ন করা। চার নম্বর উদ্দেশ্য, কোরআনে কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআনুল কারীম অনুযায়ী যেন মানুষ ফয়সালা করে, বিচার ব্যবস্থা করে।
কোরআনুল কারীম শুধু জারফুক করার জন্য আসে নাই, কোরআনুল কারীম রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যেন কায়েম করা হয় সেজন্য কোরআনুল কারীম এসেছে। ধরে বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানি কারাম, কোরআনুল কারীমকে ফায়সালাকারী বানাতে হবে। যত ধরনের বিবাদ হোক, রাষ্ট্রীয় বিবাদ হোক, পারিবারিক বিবাদ হোক, সামাজিক বিবাদ হোক, সব ক্ষেত্রে আপনি কোরআনুল কারীমকে ফায়সাল বানাতে হবে, ফায়সালাকারী বানাতে হবে। ওয়া আনজালনা আলাইকাল কিতাব লিতুবাইয়িনা লিন-নাস, আল্লাহ তাআলা এই কিতাব নাজিল করেছেন যেন এর মাধ্যমে মানুষ নিজেদের মধ্যে বিবাদের মীমাংসা করে। এবং যারা কোরআনুল কারীম অনুযায়ী ফায়সালা করে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ফায়সালা করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী ফায়সালা করে না, তারা হচ্ছে জালেম। এবং যারা আল্লাহ তাআলার কোরআনের ফায়সালা মেনে নিতে পারে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তারা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার হে রাসূল আপনি যে কোরআন অনুযায়ী ফায়সালা করেন সে অনুযায়ী যদি তারা না মেনে নেয়, সেই ফায়সালা যদি তারা না মেনে নেয়, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। এই আয়াতের শানে নুজুল যদি আমরা একটু দেখি, একবার দুইজন ব্যক্তি, দুইজন মুসলমান ঝগড়া লেগেছিল, বিবাদে লিপ্ত হয়েছিল। তো বিবাদে লিপ্ত হওয়ার পর তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মীমাংসার জন্য গিয়েছে যে আমাদের দুইজনের মধ্যে বিবাদ হয়েছে, এ বিষয়ে আপনি একটু ফায়সালা করে দেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়সালা করে দিলেন। একজনের পক্ষে গেল, আরেকজনের বিপক্ষে গেল, একজন বিজয়ী হলেন। তো যার বিপক্ষে গেল ওই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা মানতে নারাজ, নাউজুবিল্লাহ মিন জালিক। ওই ব্যক্তি রসুলের ফায়সালা মানতে নারাজ। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার গেল যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার চেয়েছিলাম, রসুল এমন এমন বিচার করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি রসুল এই বিচার করে থাকে তাহলে এটাই সঠিক। এরপর ওই ব্যক্তি আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। কত বড় সাহস তার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, দেখেন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, রসুল আমাদের ব্যাপারে এই ফায়সালা করেছেন। এরপর আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম ফায়সালা করেছেন, এই ফায়সালা আমরা সন্তুষ্ট না। যে ব্যক্তি পরাজিত হয়েছে বিপক্ষের শক্তি সে বলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কথা কি এমনই, কথাটা কি বাস্তব, ঘটনা কি বাস্তব এমনই যে তোমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলা আর রসুল তোমাদেরকে বিচার করেছে, তোমরা বিচার মানতে রাজি না? তখন অপরজন বলল, জি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের ফয়সালা আমি একটু সময়ের মধ্যে করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, ঘর থেকে তরবারি এনে ওই ব্যক্তির কল্লাটাকে আলাদা আলাদা করে দিলেন।
তখন আরেকজন ব্যক্তি ভয়ে দৌড়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেল। গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রসুল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমার একজন ভাই যার যার বিপক্ষে আপনি ফয়সালা করেছিলেন, তার গর্দান উড়িয়ে দিয়েছে, আমাকে হয়তো মেরে ফেলতো, আমি চলে আসছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, উমর তো মুমিনকে হত্যা করার কথা না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তারা কখনো মুমিন হতে পারে না যারা কোরআন এবং সুন্নাহর ফয়সালাকে মেনে না নেয়, যারা আল্লাহ এবং তার রাসূলের ফয়সালাকে মেনে না নেয়, তারা কখনো মুমিন হতে পারে না। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হচ্ছে কোরআনে কারীমের নাজিল হওয়ার চতুর্থ উদ্দেশ্য, অর্থাৎ কোরআনে কারীমকে ফায়সাল মানতে হবে, সব কাজে কোরআনুল কারীমকে সামনে রাখতে হবে।